আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা হারুনুর রশিদ দিনাজপুরি। আমার harun ভাই কোথায়? একটু বাইরে গেছে। ভাই আমার ডেট নিয়েছে। ভাইয়ের সঙ্গে আমি এর আগে একটা প্রোগ্রাম করেছিলাম। অত্যন্ত বিনয়ী মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ এবং অত্যন্ত সুন্দর কথা তিনি বলেন। আমার প্রিয় ভাই কথা বলেছেন, আমি আশা রাখছি উনি যা বলেছেন কোরআন থেকে হাদিস থেকে বলেছেন। আমার প্রিয় ভাইয়ের কথা অনুযায়ী আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করে। পড়েন সবাই আমিন।
সম্মানিত ভাইয়ার আমার, একটা জিনিস মনে রাখবেন, জুলুম নির্যাতন যার উপরে যত পড়বে, জুলুম নির্যাতন স্টিম রোলার যার উপরে যত চলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাআলার সাহায্য আর নুসরত ওই বান্দা তত দেখতে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়া আপনি আমি থাকবো না, দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। আল্লাহ রব্বুল আলামিন অল্প সময়ে হায়াতের জিন্দেগিতে দিয়েছেন পরীক্ষা করার জন্য, কে ইমানদার আর কে বেঈমান। আল্লাহ রব্বুল আলামিন অল্প হায়াতের জিন্দেগি আপনার আমার দিয়েছে, যাতে করে দুনিয়ার জমিনে এই অল্প হায়াতের জিন্দেগিতে রবকে ভুলে না যায়। আল্লাহ বলেছে দুনিয়া কামাই করবা ততটুক যতটুক করলে আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। দুনিয়া কামাই করতে হবে ততটুক যতটুক করলে ইসলামের বিপক্ষে চলে যাবে না। দুনিয়া কামাই করতে হবে ততটুক যতটুক করলে পরকাল ঠিক থাকবে। কিন্তু আমরা দুনিয়ার লোভে পড়ে এত পরিমাণে দুনিয়া কামাই করি, পরকাল ঠিক আছে কিনা, পরকাল আমার ঠিক আছে কিনা এই ব্যাপারে আমাদের কোনো ভ্রুক্ষেপ, অথচ অনন্তকালের জিন্দেগি কবরের মধ্যে থাকা লাগবে। কথা বুঝে থাকলে জবাব দেন, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা মুলক দুই নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এলান করে দিলাম, জানায়া দিলাম, ওই ইমানদার বান্দারা তোমরা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী, তিনি সেই সত্তা, আল্লাযীর ফাইল হলো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলাম, জানায় দিলাম, আল্লাযী তিনি সেই সত্তা যিনি খলাক সৃষ্টি করেছেন মাউতা মৃত্যু, ওয়াল হায়াতা তারপর তোমাদেরকে হায়াত দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? দুনিয়ার জিন্দেগিতে আসার পরে সম্পদের অট্টালিকা করবা, দুনিয়ার মধ্যে আসার পরে ক্ষমতা পেয়ে আমি আল্লাহরে তোমরা ভুলে যাবা, বলে না না না, এমনটা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন রেস্ট্রিকশন দান করে বান্দাকে বলছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করতে চাই কারা ভালো আমল করে আর কারা খারাপ আমল করে। ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এলান করে দিলাম, জানায়া দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন চব্বিশটা ঘন্টা তোমাদের পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছি। বান্দা চব্বিশটা ঘন্টা তুমি আল্লাহর পর্যবেক্ষণের মধ্যে আছো, তুমি যা করতেছো আল্লাহ তাআলা সবকিছু দেখতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা যা কিছু করো না কেন, ফলাফলের দিবসে তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফলাফল দান করব। ভালো আমল যারা করেছে তাদেরকে ভালো ফলাফল দান করা হবে, খারাপ যারা করেছে খারাপ আমল তাদেরকে খারাপ আমলের প্রতিফল দেওয়া হবে। মুসলমান দুনিয়ার মধ্যে ছাত্র যখন এক্সামিনেশন হলের মধ্যে গিয়ে পরীক্ষা দেয়, ছাত্র যখন পরীক্ষা দেয়, যিনি পরীক্ষক দায়িত্বশীল থাকে দেখতে পাচ্ছে ছাত্রটা ভুল অ্যান্সার করতেছে, কিন্তু যিনি পরীক্ষক ওনার ফোর্স করা কোন রকমের অধিকার নাই, জিজ্ঞাসা করতে পারবে না তুমি ভুল লিখতেছো। কথা বুঝে থাকলে জবাব দেন ঠিক না বে ঠিক? এখানে আমার অনেক শিক্ষক এসেছে, পরীক্ষা হলে যখন পরীক্ষক খাতার মধ্যে দেখতেছে ছাত্রটা ভুল অ্যান্সার করতেছে, ছাত্রটা নির্ঘাত ফেল করতে পারে, ভালোবাসার খাতিরে তাকে বলতে পারে, বাবা তুমি এটা ভুল লিখতেছো, সঠিক অ্যান্সারটা লিখো, কিন্তু ফোর্স করে মারতে পারবে না তুমি ভুল লিখতেছো কেন, কারণ ওই জায়গায় ওই জায়গায় বিধান নাই তাকে ফোর্স করার। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যখন তোমারে পাঠাইলাম, দুনিয়ার মধ্যে যখন তুমি ফলস করতেছো, চুরি চুরি করতেছো, ডাকাতি করতেছো, সম্পদ অর্জন করতে গিয়ে হালাল হারাম তুমি চিন্তা করতেছো না, বান্দা দুনিয়ার মধ্যে সম্পদ অর্জন করতে গিয়ে আমি আল্লাহর যখন তুমি ভুলে গেছো বান্দা, ফেরেশতারা রেস্ট্রিকশন দেওয়ার জন্য মাঝে মাঝে তোমারে ধাক্কা দেওয়ার কথা ছিল, কিন্তু না, কোনো ফেরেশতা তোমারে ধাক্কা দিবে না, কোনো ফেরেশতা তোমার গায়ে হাত তুলবে না। তুমি চুরি করেছো, সাথে সাথে তোমার হাতটা বাঁকা হয়ে যাওয়ার কথা ছিল, বলে না না না, তার হাত তো বাঁকা হয় না, চুরি করতে গেছে, চুরি করেছে, বরঞ্চ চুরি করেছে, ডাকাতি করেছে, দুনিয়ার মধ্যে অন্যায় কাজ করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। আল্লাহ বলে, বান্দা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত সময় না আসা পর্যন্ত তোমারে কোন রকমের তোমার উপর অত্যাচার করা হবে না, জুলুম করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমারে পাঠানোর পরে আমি আল্লাহ নিজের জন্য বলতেছি, ইন্নাল্লাহা নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইয়াজলিমু মিসকালা যাররা, আমি বিন্দু পরিমাণে তোমার উপর জুলুম করব না বান্দা, তুমি যা নিয়ে আসবা আমি তোমাকে তাই ফলাফল দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আরো জোরে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইনফিতার তেরো নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সম্মানিত লেখকদ্বয় ফেরেশতা তোমাদের জন্য আমি সেট করে রেখেছি বান্দা। কিরামান সম্মানিত ফেরেশতা, কাতিবিন, কাতেব এক বচন, কাতিবিন বহু বচন। আল্লাহ বলে এত সংখ্যক ফেরেশতা তোমার জন্য আমি নির্ধারণ করে রেখেছি বান্দা, এরা ভুল করবে কল্পনাও করতে পারবা না, এরা কোনো অংশে ভুল করবে না, তুমি যা করবা বান্দা এরা তাই লিখবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দার আমলনামা কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে ফেরেশতারা লিখতেছে এটা কি হবে, তো লিখতেছে একটা বাইন্ডিং তৈরি হবে, একটা খাতা তৈরি হবে, গুনাহ অথবা সওয়াবের একটা খাতা আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটি খাতা আপনাকে দান করবেন, কিতাব দান করবেন। কিয়ামতের ময়দানে কিতাব হাতে পাওয়ার পরে বান্দা আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা হাশরের ভিতরে ডাক দিয়ে বলে, বান্দারা, কিয়ামতের ময়দানে যখন বান্দাকে আমি হাজির করব, ওই অবস্থায় বান্দার আমলনামা বান্দার হাতের মধ্যে দান করে দিব। বান্দার এজেন্সটে কোনো বিপক্ষ কোনো বাদীকে আমি আল্লাহ দাঁড় করাবো না, আমি বান্দার হাতের মধ্যে কিতাব দান করব। সূরা হাশরের ভিতর আল্লাহ স্পষ্টভাবে বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জোরে বলেন আল্লাহু আকবার। ইকরা, পাঠ করো। কি পাঠ করবে? তাফসীর আশুর, আল্লামা ইবনে আশুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে কি পাঠ করবে, বলে কারা তুমি আমাল, দুনিয়ার মধ্যে যে আমল করেছো বান্দা, যা কিছু করেছো সবকিছু এখানে লিপিবদ্ধ আছে। আল্লাহ বলবেন ইকরা, পাঠ করো, কিতাবাকা, ওই কিতাব যে কিতাবের মধ্যে তোমার আমল নামা লেখা আছে। কেমন কিতাব? আল্লাহ বলবেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বিন্দু পরিমাণে ভালো আমল করেছো, যাররা পরিমাণে ভালো আমল করেছো বান্দা, ওটাও লিপিবদ্ধ করা হবে। যাররা পরিমাণে খারাপ কাজ করেছো বান্দা, ওটাও লিপিবদ্ধ করে দেওয়া হবে। যাররা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তদানীন্তন মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করতেছিল, একটা সরিষার দানা কতটুক বলেন তো? জোরে বলেন, বিশাল বড়। জোরে বলেন না কেন? একশো মিটার দূর থেকে দেখা যায় নাকি? ছোট্ট হাতের তালুর মধ্যে থাকলে গড়ায় গড়ায় পড়ে যায়, মাঝে মাঝে নিচে পড়লে দেখা যায় না। এমন সরিষার দানা, এই সরিষার দানাকে সত্তর গুণ যদি ভাগ করেন ওর অস্তিত্ব থাকবে ভাই?
জোরে বলেন না কেন? তদানীন্তন সময়ে সরিষার দানা ব্যাখ্যা করা হয়েছে। বর্তমান আধুনিক তাফসীর খুলে দেখবেন এখনকার সময় আর সরিষার দানার উদাহরণ দেওয়া হয় না, কারণ কোরআনটা ভাই নিউ জেনারেশনের জন্য যখন যেভাবে আসবে সেভাবে বুঝতে হবে। মুসলমান আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনুল কারীমের আয়াত দান করে দিয়েছে, ওইখান থেকে শুধুমাত্র ওই জায়গা থেকে দেড় হাজার বছরের ইতিহাস একরকম, আজকের বর্তমান সময়ের ইতিহাস আরেক রকম। কথা জোরে বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে কিছু সংখ্যক শব্দকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে ইন্ডিকেট করে দিয়েছে, শুধু সাহাবা একরামকে না, আল্লাহ তাআলা পা আল্লাহ তাআলা প্রেজেন্ট ফিউচার একসাথে টান দিয়ে, যেটাকে মুজারে সিগা বলা হয়, বর্তমান ভবিষ্যৎ একসাথে টান দেওয়া হয়েছে। বর্তমান মানে সাহাবা একরাম যখন ছিল তখন তাদেরকে বর্তমান বলা হয়েছে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য কোরআন। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আপনার জন্য আলাদাভাবে আল্লাহ কোরআন দেবে না। আল্লাহর বান্দারা গভীর মনোযোগ দেন। বর্তমান সময়ে যারা ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন একরাম আধুনিক তাফসীরের মধ্যে লেখে, এখন বর্তমানে আর সরিষার দানার উদাহরণ দেওয়া হয় না, বরঞ্চ বর্তমান সময়ে বলা হয় অ্যাটম। এ শব্দের অর্থ না, টম শব্দের অর্থ ভাগ করা যায় না, এমন শব্দকে বলা হয় অ্যাটম। বর্তমান সময়ে বিজ্ঞানের জয়যাত্রা চন্দ্রদেশ পর্যন্ত চলে যাওয়ার পরে বিজ্ঞানেরা অ্যাটম বলছে, যেটা খালি চোখে দেখা যায় না, অ্যাটমিক শক্তি যেটা, অ্যাটম বম যেটা অ্যাটম বম বলা হয়, এটা এতই ক্ষুদ্র অতি ক্ষুদ্র, এটা দেখা যায় না, কিন্তু এটা দিয়ে গোটা বিশ্বকে ধ্বংস করে দেওয়া যায়। জোরে বলেন না উজুবিল্লাহ। এই অ্যাটম এটাকে বলা হয় ভাগ করা যায় না, এমনকি অ্যাটম বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে সাহাবা একরাম উদাহরণ দিয়েছিলেন জাররাকে ব্যাখ্যা করতে গিয়ে। তারা উদাহরণ দিতে গিয়ে বলেছিল সরিষার দানাকে সত্তর গুণ ভাগ করলে যেটা হয়, আধুনিক বিজ্ঞান বলতেছে না না, সরিষার দানার থেকেও ক্ষুদ্রতি ক্ষুদ্র বিষয় আছে, সেগুলো হলো অ্যাটম। এই অ্যাটমের মতো আল্লাহ বলছে বান্দা, যেটা তোমার অনুকম্পায়ের মধ্যে আসে না, যেটা তোমার পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে ঢুকবে না, এমন কাজ মনে মনে চিন্তা করেছো বান্দা, দুনিয়ার কেউ না জানলেও জানে কে? জোরে বলেন না কেন? দুনিয়ার কেউ না জানলেও জানে কে? আমি মনে মনে কি বলতেছি আপনারা কি জানেন? কিন্তু বলেন তো একজন জানে, তিনি কে? আর জোরে বলেন। আল্লাহ তাআলা এই জন্য বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে ডাকতে বলছে, এ বান্দারা শুনে নাও, ওই যে সম্মানিত লেখক দ্বয় ফেরেশতা তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সেট করে রেখেছি। বান্দা, এরা এমন ফেরেশতা তুমি মরার আগ পর্যন্ত ইয়ালামুন মুজারে সিগা, তারা জানে এবং জানবে। সুবহানাল্লাহ বলে। তার মানে তোমার জন্য যে ফেরেশতা চালান দিয়ে দেওয়া হয়েছে বান্দা, তোমার কাঁধের মধ্যে যে মুনকার নাকির কিরামান কাতিবিন যে ফেরেশতা তোমার জন্য সম্মানিত লেখক দ্বয় ফেরেশতা আছে। কিরামান এক বচন না, একজন, not only one, only one ফেরেশতা না, এটা কত সংখ্যক ফেরেশতা আছে আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ বলে, সম্মানিত লেখক দ্বয় ফেরেশতা, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য যে যে সকল ফেরেশতা নির্ধারিত করে দেওয়া হয়েছে, এ আল্লাহর বান্দা বান্দিরা গভীর মনোযোগ দেন, নিজের অজান্তে যতগুলি গুনাহ করেছেন সবকিছু আমার আল্লাহ জানে। আপনি যা কিছু করেন না কেন সবকিছু আমার আল্লাহ জানে, এবং জাননেওয়ালা ফেরেশতা আপনার কাঁধের মধ্যে আল্লাহ সেট করে দিয়েছে। আল্লাহ বলে ইয়ালামুন, তারা জানে আপনি কি করবেন। মা লা তাফআলুন, আপনি যা কিছু করেন না কেন মরার আগ পর্যন্ত আপনি যা কিছু করবেন সব কিছু আগে থেকেই তারা অবগত হয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কিন্তু ফেরেশতারা ততক্ষণ পর্যন্ত লেখে না যতক্ষণ পর্যন্ত এভিডেন্স আপনি তৈরি না করে দেন। কারণ ওই কিতাবটা এমন কিতাব থাকবে ভাই, শুধু কিতাবের মধ্যে লেখা থাকবে এমনটা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম ডাক দিয়ে বলেন, উম্মতেরা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দান করা হবে, ওই যে পাঠ করলাম ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তোমার আমলনামা আল্লাহর পক্ষ থেকে হাতের মধ্যে কিয়ামতের ময়দানে আল্লাহ দান করবে আর বলবে বান্দা পাঠ করো, পাঠ করো কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, বান্দা তোমার আমলনামা তোমার হাতের মধ্যেই দান করে দেওয়া হলো। এ বান্দা পড়ে দেখো, পড়ার পরে বান্দা মাঝে মাঝে অস্বীকার করবে, আল্লাহ এটা আমি করিনি, আল্লাহ এটা আমি করিনি, এটা তোমার ফেরেশতারা ভুল লিখেছে, এটা তোমার ফেরেশতারা ভুল লিখেছে। আল্লাহ সাথে সাথে বলবে, কিতাবের একটা বৈশিষ্ট্য থাকবে। জোরে একবার বলেন আল্লাহু আকবার, জোরে বলতে হবে আল্লাহু আকবার। কিতাবের বৈশিষ্ট্য থাকবে, ওই কিতাব শুধুমাত্র লেখা থাকবে না, না না, ওই কিতাব শুধুমাত্র লেখা থাকবে এমনটা না, ওই কিতাবটা ভিডিও আকারে আল্লাহ দেখায়ও দিবে। আল্লাহু আকবার বলে। শুধু কি তাই? না না না, আল্লাহ বলে বান্দা এত কাঁচা কাম আমি আল্লাহ করি না। এ বান্দা তুমি হাতের দ্বারা যা করেছো হাত সাক্ষী দিবে, পায়ের দ্বারা যা করেছো পা সাক্ষী দিবে। আল্লাহ কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের ভিতরে পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ ডাকতে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন মুখ দিয়ে মিথ্যা কথা বলছো, মুখের মধ্যে তালা মেরে দাও। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উভয় হাতের জবান আল্লাহ খুলে দিবেন। ওয়া তুকাল্লিমুনা, তারা কথা বলবে, আইদিহিম হাত, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে আল্লাহ, হাত যা বলেছে সব সত্য কথা বলেছে। দুনিয়ার মধ্যে হাত দিয়ে যা কিছু করেন না কেন, দুনিয়ার মধ্যে যত কিছু, এই মুফাসসিরিন একরাম এই জায়গায় তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণিত হয়েছে। হাতের কথা আল্লাহ কেন বললেন, পায়ের কথা আল্লাহ কেন বললেন? একটা জিনিস মনে রাখবেন ভাই, হাত আর পা এই দুইটা জিনিস দ্বারাই মানুষ পাপের সাথে লিপ্ত হয়। কথা জোরে বলেন না কেন? মানুষকে যখন কোন কি দিয়ে মারেন, জোরে বলেন। এই যে মনে করেন আপনারা একজনকে মারার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, নদীর ধারে শ্মশান ঘাটিতে গিয়ে তারে গুম করে দিবেন, মেরে দিবেন, হাত দিয়ে আপনি মারবেন, পা দিয়ে হেঁটে হেঁটে আপনাকে যাওয়া লাগবে। কত জোরে বলেন না কেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুইটা অঙ্গের কথা আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেছেন। মুফাসসিরিন একরাম বলে আল্লাহ রব্বুল আলামিন কেন দুইটা অঙ্গের কথা বললেন আর অন্যান্য অঙ্গের গুলি কথা আল্লাহ কেন বললেন না? আল্লাহ বলে এই দুইটা মৌলিক যেই দুইটা বৈশিষ্ট্য দুইটা অঙ্গের, আমি আল্লাহ রব্বুল আলামিন জানি বান্দা পাপ কাজ যাই করুক না কেন, এই দুইটা অঙ্গ ছাড়া বান্দা আর কিছু করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। বান্দা যা কিছু করুক না কেন, যা কিছু করুক না কেন, হয় হাত দিয়ে করবে, না হয় পা দিয়ে হেঁটে হেঁটে যাবে। হাত করা বলবে তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে আল্লাহ অমুক জায়গার মধ্যে অমুক কাজ করেছে বান্দা, অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না, হাত সেদিন কথা বলবে। এবার অনেকের মনে প্রশ্ন, হুজুর এটা আবার গাঁজাখুরি কথা বললেন কেমনটা, হাত আবার কেমন করে কথা বলতে পারে? ও মুসলমান, জন্মের পর যখন আপনার আমার জন্ম হয়েছিল মুখ কথা বলতে পারবে এরকম সেন্স আপনার ছিল নাকি? কথা বলেন না কেন? আল্লাহ তাআলা মুখের মধ্যে কথা বলার শক্তি দিয়েছে, তাই কথা বলতে পারি। আল্লাহর বান্দারা খেয়াল করে দেখবেন, যারা বোবা তাদের ভাই কোনো কমতি নাই, দাঁতের জায়গায় দাঁত আছে, জিহ্বার জায়গায় জিহ্বা আছে। আল্লাহ রব্বুল আলামিন কোনো অংশে তাদের কম দেয় নাই, সব কিছু দিয়েছে। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন বলেছে কথা বলতে পারবা না, আল্লাহ তাআলা বোবা বানিয়ে দিয়েছে। কথা ধরে বলেন ঠিক কি না? অন্ধ ব্যক্তি যারা দেখতে পায় না তাদের কি চোখ নাই? বলে যারা অন্ধ তাদের চোখ নাই? আসতে বলে, আপনাদের মনে হয় চোখ নাই? জোরে বলেন না কেন? যাদের অন্ধ, যারা অন্ধ চোখে দেখতে পায় না তাদের কি চোখ নাই? আল্লাহ বলে চোখ আছে, কিন্তু আমি আল্লাহ তাআলা আলো দেই নাই। এজন্য তো আমি আল্লাহর পক্ষ থেকে আলো না দেওয়ার কারণে বান্দার চোখ থেকে সংবেদনশীল কোনো রেটিনা তার কাজ করে না। আল্লাহর বান্দার আমাদের চোখ কিন্তু দেখতে পায় না, চোখ কি করতে পারে না? দেখতে পারে না। কারণ চোখ যদি দেখতে পারতো অন্ধকারেও দেখতে পাইতেন। আলো আমাদের চোখের মধ্যে আসে, চোখের ভিতরে রেটিনা আছে, প্রতিবিম্ব তৈরি করে আলো ফোকাসিং দেয়। যেই আকারে আলো আমাদের চোখের মধ্যে পড়বে সে আকারে আলো ফোকাসিং হয়ে আপনি দেখতে পারবেন। হঠাৎ করে বিশাল আলো যদি আপনার চোখের মধ্যে দেখা দেওয়া হয়, যদি বিশাল আকারে হঠাৎ করে চোখের ভিতরে দেখা হয়, দেখবেন আপনি কিচ্ছু দেখতে পাবেন না, ঝাপসা ঝাপসা।
ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন একটা নির্ধারিত লিমিট তৈরি করেছে। চোখের ভিতরে শুধু কম হলেও ঝাপসা ঝাপসা দেখা যাবে, আবার যদি বেশি পাওয়ারের কোনো আলো হয় তাও কিন্তু ঝাপসা ঝাপসা দেখা যাবে। আল্লাহ বলে একটা লিমিটেশন দান করেছি। আল্লাহ রব্বুল আলামিন ওই জায়গায় রেটিনার গোলকের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সংবেদনশীল একটা পর্দা তৈরি করে দিয়েছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পুরো অঙ্গগুলিকে আল্লাহ রব্বুল আলামিন সিস্টেমেটিকলি সাজিয়েছেন দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন বোঝানোর জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা শুনে নাও, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের অঙ্গগুলিকে আমি আল্লাহ যেভাবে সাজিয়েছি, ও বান্দা ওইভাবেই প্রত্যেকটা অঙ্গের হিসাব নিকাশ আমি আল্লাহ নেব। আল্লাহর বান্দারা, চোখ থাকার পরেও যারা দেখতে পায় না, জবান থাকার পরেও যারা সত্য কথা হক কথা বলতে পারে না, চোখে দেখার পরেও যারা চোখে দেখা সত্যকে অস্বীকার করে ফেলে, আল্লাহ রব্বুল আলামিন বলেন এদেরকেও আমি আল্লাহ হিসাবের কাঠ করে এনে দাঁড় করাবো। দেখার পরেও যারা অন্যায়কে অন্যায় বলে স্বীকৃতি দেয় নাই, আমি আল্লাহ তাদেরকেও হিসাবের কাঠ করে হিসাব নেব। চোখ দিয়েছিলাম, তোমার চোখের সামনে অন্যায়ভাবে জুলুম করা হয়েছিল, তোমার চোখের সামনে তাকে মেরে ফেলা হয়েছিল, তোমার চোখের সামনে ধরে নিরপরাধ মানুষগুলোকে জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হয়েছিল, তোমার চোখের সামনে ধরে তোমার চোখের সামনে নিয়ে যাওয়া হয়েছিল। কই তখন তো তুমি তখন তো তুমি কোনো প্রতিবাদ দাও নাই, অন্তত অন্তর থেকে ঘৃণা করার দরকার ছিল। কথা জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা অনেক ব্যক্তি মাঝে মাঝে বলি, যদি দোষ না করে তাহলে ধরলো কেন? কথা বলেন, যদি দোষ না করবে তাহলে ধরলো কেন? ও ভাই, অনেক সময় এই যে ডিজিটাল চেয়ার, এটা যখনই আসে মাথায় কোনো হুঁশ থাকে না। বক্তাদেরকে বলেন, যে কোনো ক্ষেত্র বলেন না কেন, প্রত্যেকটা সেক্টরের মধ্যে চেয়ার যখন আসে মাথা নষ্ট হয়ে যায়, আর চেয়ারটা যখন দীর্ঘস্থায়ী হয় তখন আরো মাথা নষ্ট হয়ে যায়। মনে হয় ওই ডিজিটাল চেয়ার সুপারগুলো আঠা মেরে মনে হয় স্থায়ীভাবে থাকতে চাই। এজন্য তো দেখা যায় ক্ষমতার আসনে যারা বেশি পরিমাণে থাকে তারা স্বৈরাচারী জুলুমবাজ হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ার আমার, গভীর মনোযোগ দেন। সূরা তারিক থেকে আমি তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জিন্দেগীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে সূরাতুত তারিক নাজিল করেন। তারিক মানে হলো পথ, পন্থা, পদ্ধতি। সুবহানাল্লাহ বলেন। সূরা তারিক আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে বান্দাদেরকে বুঝাচ্ছেন, বান্দারা তোমরা যখন পথ খুঁজে পাবা না, পথ দেখাবেন কে? জোরে বলে। পথ যখন বন্ধ হয়ে যায় মুমিনের জন্য পথ দেখায় যিনি, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? নামকরণ থেকে কথা বলতেছি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের কাছে গেল, দাওয়াত নিয়ে গেল, ফেরাউন বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। সাথে সাথে ফেরাউন বলতেছে, তুমি আবার কোন রবের দাওয়াত নিয়ে এসেছো? আমি তো নিজে রব, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, আমার থেকে আবার কে খোদা আছে? তুমি আবার কোন খোদার দাওয়াত নিয়ে এসেছো? সাথে সাথে নবী মুসা বলছে, আমি ওই খোদার দাওয়াত নিয়ে এসেছি যিনি আপনার আমার প্রতিপালক। চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন না কে? আল্লাহর নাম জবান খুলে বলেন মুসলমান কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত মুসা যখন বললেন ওই রবের দাওয়াত নিয়ে এসেছেন যিনি আপনাকে তৈরি করেছে, আমাকে তৈরি করেছে, সাথে সাথে ফেরাউন কাউন্টার দিল, এক পর্যায়ে বাধা সৃষ্টি করে দিল, হযরত নবী মুসাকে হত্যা করে ফেলবে। লম্বা ঘটনা, সূরা তাহা খুলে দেখবেন, সূরা কাসাস খুলে দেখবেন, ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুসার ঘটনা আল্লাহ তাআলা নিজে বর্ণনা করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসাকে মারার জন্য অনেক প্ল্যান পরিকল্পনা করে হযরত মুসাকে মারার সিদ্ধান্ত গ্রহণ করলো। এক পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে হযরত মুসাকে মারার জন্য যখন ঘেরাও করলো, তিন লক্ষ সৈন্য ছিল। জোরে বলেন কয় লক্ষ? আর জোরে বলেন। তিন লক্ষ সৈন্য নিয়ে নবী মুসাকে মারার জন্য সরাসরি আক্রমণ তিন দিক থেকে রাত্রিবেলা পলায়ন করেছে। লম্বা ঘটনা, সময় নাই, সংক্ষিপ্ত আকারে বলতে হবে। ইতিহাস যদি এভাবে টান দিয়ে নিয়ে আসি মজা লাগতো, কিন্তু বলা যাবে না, সময় নাই। হযরত নবী মুসাকে পালাক্রমে যখন আক্রমণ করেছে, নবী মুসা রাত্রিবেলা রওনা দিয়েছে। পথ ভুল করে নবী মুসা লোহিত সাগরের পারে এসে দাঁড়িয়েছে। সামনে বিশাল বড় খরস্রোত সাগর, সামনে বিশাল বড় সাগর, পিছনের দিকে তাকায় দেখতেছেন তিন দিক থেকে সরাসরি আক্রমণ, তিন দিক থেকে সরাসরি আক্রমণ করেছে। ফেরাউন বাহিনী যখন তিন দিক থেকে সরাসরি আক্রমণ করেছে, হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কাছে এসে যখন দাঁড়িয়েছে, পিছনের মধ্যে খেয়াল করে দেখলেন বিশাল বড় সাগর, আর সামনের দিকে তিন দিক থেকে আক্রমণ, পালানোর কোনো পথ নাই। নবী মুসার উম্মতেরা ডাক দিয়ে বলল, নবী মুসা আমরা পাকড়াও হয়ে গেছি, আমরা আজকে এখানে আমাদের নিস্তব্ধতা চলে আসবে। তিন দিক থেকে তিন লক্ষ সৈন্যবাহিনী যেভাবে আমাদেরকে আক্রমণ করেছে, বাঁচার কোনো পথ রাস্তা খুঁজে পায় না, কারণ তারা কেউ সশস্ত্রভাবে ছিল না, যুদ্ধ করার কোনো সরঞ্জাম তাদের মাঝে ছিল না। নবী মুসা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে, সামনে দেখতেছে তিন দিক থেকে আক্রমণ, তারপরেও নবী মুসা বিচলিত হয় নাই, ডাক দিয়ে বলেছিল, কোনো শব্দ উচ্চারণ করে নাই, কোরআনের মধ্যে প্রমাণ করে। নবী মুসা ডাক দিয়ে বলছেন, সাথে সাথে নবী মুসার কওমের লোকেরা বলল, আমরা তো পাকড়াও হয়ে গেছি। নবী মুসা বলল, কাল্লা, কখনো নাই, রব্বি সাহাদিন, রব আমাদের পথ দেখাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুসা যখন রব্বি সাহাদিন বলে ডাক দিয়েছে, আল্লাহ ডাক দিয়ে বলেছে, জিবরাইল, আর দেরি করো না, লম্বা সময় দেরি করার সময় নাই। আমার মুসা রবের দিকে রব্বি সাহাদিন বলে ডাক দিয়েছে, রবে রব তাকে পথ দেখা দিবে। এ পথ যেখানে নাই সে জায়গায় পথ তৈরি করার দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পথ তৈরি করে দিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেরি করার দরকার নাই নবী গো, আপনি শুধুমাত্র আপনার হাতের লাঠিটা দিয়ে আপনি সমুদ্রের মধ্যে আঘাত করেন। নবী মুসার উম্মতরা বলছেন, নবী মুসা কি পাগল হয়ে গেল নাকি? সমুদ্রের মধ্যে লাঠি দিয়ে আঘাত করলে কি তৈরি হবে? নবী মুসাকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী মুসা, আপনি শুধু আঘাত করতে দেরি হবে, আল্লাহ তাআলা বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা তৈরি করতে দেরি করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। নবী মুসা আনিদ্রিব আস্তে করে সমুদ্রের মধ্যে বাড়ি দিয়েছে, সাথে সাথে সমুদ্রের মধ্যে পথ তৈরি হয়ে গেছে। জোরে বলেন না আল্লাহু আকবার। নবী মুসার জন্য উম্মতের জন্য বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন বলে, যখন রব্বি সাহাদিন বলে ডাক দিয়েছে, আমি আল্লাহ পথ তৈরি করে দিয়েছি। নবী মুসা উম্মত নিয়ে সাথে সাথে পার হয়ে চলে গেল। আল্লাহর গোলামেরা, এভাবে বলতে গেলে লম্বা সময় লাগবে। আরেকটা ঘটনা আপনাদেরকে বলি, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা যখন বারবার করে প্রেমে অফার দেয়, I love you I love you কয়, কি বলে? এ যুবক ভাইরা বলো কি বলে? অফার দেয়, I love you বলে, আমি তোমাকে ভালোবাসি। মিথ্যা ভালোবাসার ছলনা দিবে মেয়েরা, কিন্তু ভালোবাসার জালে ফাঁসা যাবে না। কথা বলেন না কেন? ঠিক বলতেছে মুরব্বীরা। জোরে বলে এই যুবক ভাইরা বলো তো, এই দুনিয়ার মধ্যে যে পচা ভালোবাসা চলতেছে, এই এগুলো করা যাবে? জোরে বলো, করা যাবে? ভালো যদি বাঁচতে হয়, বিয়ে করার পরে বউরে ভালোবাসবা, বরকত যিনি বাড়ায়া দিবেন, চিৎকার দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালো ভালোবাসার যখন অফার বারবার করে দিচ্ছে, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের দিকে মুতাওয়াজ্জ হচ্ছেন, রবের দিকে মাথাটা নত করে দিচ্ছেন। না না না, রব আমাকে পথ দেখাবে, রব আমার রবের জন্য দুনিয়ার মিথ্যা ভালোবাসার মোহে পড়া যাবে না। এক পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দশটা দরজা বন্ধ করে দিয়ে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্দর মহলের মধ্যে ডাকা হলো। নবী ইউসুফ আলাইহিস সালামের সাথে অকর্ম করার জন্য জুলাইখা যখন প্রস্তাব দিয়েছে, নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখতেছে একটা দুইটা নয়, দশ দশটা দরজা বন্ধ হয়ে আছে, বিশাল বড় বড় তালা, তালা চাবি হযরত ইউসুফের কাছে নাই, কেমনে তালা খুলবে হযরত ইউসুফ জানতো না। হযরত ইউসুফ রবের দিকে দৌড় দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জিবরাইল পথ খোলা নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানে, রব বলছে আমার দিকে যখন ইউসুফ দৌড় দিয়েছে, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার পক্ষ থেকে গাইবী আওয়াজ দিয়ে জিবরাইলকে বললাম, জিবরাইল আর দেরি করো না, আমার ইউসুফ দৌড় দিয়েছে, সাথে সাথে তুমি দরজাগুলি খুলে দাও। আস্তে আস্তে টাস টাস করে দরজাগুলি যেন খুলে যাচ্ছিল। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন করতে গিয়ে চাকরি চলে যাবে, ইসলামী আন্দোলন করতে গিয়ে ব্যবসা চলে যাবে, ইসলামী আন্দোলন করতে গিয়ে আপনার সব কিছু হারায়া যাবে। আল্লাহ তাআলা যেন আসমান থেকে বলছে, রব্বি সাহাদিন, বান্দা ভয় পেও না, চিন্তা করো না, আমি আল্লাহ পথ তোমাকে খুলে দেব। এই বান্দা দুনিয়ার মধ্যে একটু কষ্ট পেতে পারো, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে জানায়া দিলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে আছি। জোরে একবার বলেন না আল্লাহু আকবার।